আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দূর থেকে বিষয়টা দেখলাম আপনি ধানের পূজা মাথায় নিয়ে যাইতেছেন, কই যায় এটি নিয়ে?
মালিকের ভাত।
মালিকের বাড়ির।
জি
আপনি দেখা যায় হাঁফাইতেছেন, কষ্ট লাগছে?
জি জি, কষ্ট লাগছে।
পূজাটা তো অনেক ওজন, একটু নামান দেখি। ওরে বাবারে বাবা। তো দর্শক, চাচা হয়েছে অনেক ওজনের একটা পূজা মাথায় নিয়ে যাচ্ছে, মানে ধানের পূজা। চাচা কই নিতেছেন এটি?
মালিকের ভাত।
মালিকের বাড়ির।
জি জি।
আমি তো মনে হচ্ছে এটা আপনার ক্ষেত, মালিকের ক্ষেত।
না না না, মালিকের ক্ষেত, আমার ক্ষেত না। জি, আমি কাজ করি।
আপনি কাজ করেন? আচ্ছা, আপনি এই বয়সে কাজ করেন কেন?
কি করাম, ছেলে মেয়ে ছেলে নাই, ওর করাম কি, মেয়ে দুই দুইজন আছে, বিয়া শাদি দালাইছি, তো কাম করে খাওয়ার লাগবো, নাহলে খাওয়াইবো গেলাম আমারে।
কাজ কাজ করে কেমন লাগবো? তো দর্শক, কষ্টকর একটা বিষয়, চাচার অনেক বয়স হয়েছে।
জি
মানে আমি রাস্তা থেকে দেখলাম যে ধানের একটা পূজা অনেক ওজন, চাচা মাথায় নিয়ে মানে মালিকের বাড়িতে যাইতেছেন না?
জি, জি
আচ্ছা, তাহলে আপনি তো এখন ধানের সিজন, ধানের কাজ করেন না?
জি, জি, ধানের কাজ করি আমি।
আর এই এমনিতে কি করেন ধান ছাড়া?
এমনি ধান চারা মনে হয় যে রোয়ার সময় তাদের র লাগাইলাম।
ও, মানুষের ক্ষেতে রোয়া লাগাবেন, এই কাজই করেন না?
জি জি জি। আর এই গাড়ি করি, গাড়ি গুড়ি চালাইতাই না।
চালাইতে পারেন না। তা আপনার তো বয়স হয়েছে, কত বছর বয়স হয়েছে?
না, বয়স ষাটের উপরে গেছে গা।
ষাটের উপরে গেছে না? ছেলে সন্তান নাই, মেয়ে আছে দুইজন।
জি না, মেয়ে আছে দুজন।
তে এত ভারী একটা ওজন, তো আপনার পরিশ্রম হয়েছে না?
পরিশ্রম হয়েছে বাবা, নেওয়ান তো লাগবে গৃহস্থের ভাই।
নেওয়ান লাগবো, হ্যাঁ, গৃহস্থের বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তো কত টাকা দেয় আপনাকে?
পাঁচশো টাকা দেয়।
পাঁচশো টাকা দেয় না?
জি।
তো পাঁচশো টাকা দিয়ে কি সংসার চলে?
আল্লাহ চালা, আমি আমার ক্ষমতা, আমার তো চালাই কি, আমার মালিকের ইচ্ছা চালা, মালিক মালিকের ইচ্ছা, সব মালিকের ইচ্ছা।
মালিকের ইচ্ছা না? আচ্ছা, তো প্রতিদিনই কি ধানের মানে ধানের সিজন লাগছে তাই কি প্রতিদিনই কাজ করেন?
জি জি, প্রতিদিন কাজ করি।
প্রতিদিনই কাজ করেন না?
জি জি।
অসুখ বিসুখ হইলে কি করেন?
অসুখ বিসুখ হইলে তো ভাই আর কিছু করার নাই, বাসার তাহন লাগে
করার নাই না? তখন তো আর টাকা টুকা তো আর তখন তো আর রোজ পান না, কষ্ট হয়ে যায় না?
না। জি।
কষ্ট হয়ে যায়। দর্শক দেখেন অনেক বয়স হয়েছে, আমি রাস্তা থেকে দেখলাম বললামই। আর এই বয়সে ওনার হয়েছে মানে রেস্ট করে খাওয়ার কথা। দুঃখকর একটা বিষয়, ওনার ছেলে নাই, আর ছেলে থাকলে হয়তো কাজ করা লাগতো না, ঠিক আছে না?
না।
আর এই বয়সে আপনি নামাজ পড়লেন হইলে, বাসায় থাকলেন হইলে, খাইলেন হইলে, ঠিক আছে না?
জি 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 জি,
এই বয়সে আপনি কাজ করে খান। আসলে বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই বয়সে তো আপনি মানে পরিশ্রম করার কথা না। যে একটা পূজা মানে ওজন, এত ওজন, কয় কেজি ওজন হইব বলেন তো?
জি। ওজন মানে ত্রিশ পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ।
ত্রিশ, হ্যাঁ ত্রিশ পঁয়ত্রিশ কেজি ওজন হয়ে যাইব। আমি যে নামাইলাম আমারই তো কষ্ট লাগিয়ে পড়ছে, অনেক ওজন।
জি জি জি
আচ্ছা, এইভাবে সব ধানগুলাই আপনি নিবেন বাড়িতে না, মালিকের বাড়িতে?
জি জি।
যেদিন আপনি অসুস্থ থাকেন সেদিন তো আর কাজ করতে পারেন না, তাহলে প্রতিদিন আপনার মালিকে পাঁচশো টাকা দেয়, তাই না?
না ভাই, না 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 না। জি জি, পাঁচশো দিয়ে।
আচ্ছা, তাহলে এখন আমার পক্ষ থেকে যদি আপনার দুই দিনের রোজ দেই, তাহলে কিন্তু আপনার জানটা একটু আসান হতো না?
জি
দুই দিন কাজ করুন লাগতো না, ঠিক আছে না?
জি না, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
দুই দিন আপনি একটু রেস্ট করবেন, ঠিক আছে? আপনি হয়েছেন আমার বাবার বয়সের মতো, আমার বাবাও তো এমন আপনার মতো, হ্যাঁ, আমি আপনার মেয়ের মতো।
জি। আমার মা, আমার মা আছে, মারে ভালো লাগে কাম করে গিয়া।
আচ্ছা, অনেক সুন্দর একটা কাজ দর্শক।
আমার মা আর কুলো লইয়া বাইরে একবার তুই নামাই, একবার ঘরে না তুই।
ও আচ্ছা দর্শক দেখেন, চাচার হইছে এখনো মা আছে, মারে কুলে কইরা নিয়ে বাহিরে নে, আবার কুলে কইরা নিয়ে ঘরে ঘরে আনে।
আছে আছে মা। জি
দেখছেন, এটা হইছে রহমত।
জি
হ্যাঁ, মা এমন একটা জিনিস যারে দিয়া মানে আমরা জগতে আসছি।
জি জি জি, এটা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওনার সেবা আপনি করতেছেন, আল্লাহ আপনাকে ভালো অবশ্যই রাখবে।
জি।
আমার পক্ষ থেকে আপনাকে দুই দিনের রোজ দিতাম চাইতেছি, আপনি রেস্ট করবেন, আর আপনার আম্মা যে ওনার জন্য ভালো মন্দ কিছু নেবেন।
আচ্ছা আচ্ছা মায়া। জি। আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, খুশি হয়েছেন না?
হ্যাঁ খুশি।
আচ্ছা, তাহলে আপনি কিন্তু দুই দিন রেস্ট করুন লাগবো, রেস্ট করবেন।
আচ্ছা মায়া, আল্লাহ, আচ্ছা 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 ঠিক আছে মায়া।
আপনি কাজ কইরা পাঁচশো টাকা পাইলে নিলে, মানে আমার পক্ষ থেকে দিতেছি যে আপনার জানটা একটু মানে শরীরটা একটু আসান।
আচ্ছা মায়া, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, তাইলে দর্শক আমার পক্ষ থেকে চাচাকে দুই দিনের রোজ দিলাম।
ঠিক আছে।
খুশি হয়েছেন না?
জি জি মায়া, খুশি খুশি খুশি।
খুশি হয়েছেন? আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ মায়া দিনটা বাঁচুক মায়া তারে।
হ্যাঁ আচ্ছা, দেখেন আমার জন্য দোয়া করলো, আর হয়েছে আমার দর্শক যারা আছে ভিডিও দেখে ওনাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা মাশাআল্লাহ, সবের লাগি করম দোয়া।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্যই দোয়া করবে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। আল্লাহ হাফেজ।